চুলাই চা বসিয়ে মাত্র ১০ মিনিটে এই মজার নাস্তাটি বানিয়ে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাত্র ১০ মিনিটে তৈরি করে নেওয়া যায় এরকম একটি সহজ এবং মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। চুলাই চা বসিয়ে সাথে সাথে আপনারা এই মজার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। আশা করছি আমার আজকের recipe আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ আটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি ১/৪ কাপ পরিমাণ চিনি। দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবারে হাতের সাহায্যে প্রথমেই সব কিছুকে ভালোভাবে মেখে নিব। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পর এবার রুম টেম্পারেচারের থাকা অল্প অল্প পানি দিয়ে দিব। অল্প অল্প করে পানি দিব আর হাতের সাহায্যে মাখাতে থাকব। আমি কিন্তু এখানে রুম টেম্পারেচারের পানি ব্যবহার করেছি, কোনো প্রকার গরম পানি ব্যবহার করিনি। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করেছি তাই এই মিশ্রণটি এমনিতেও একটু লিকুইডি ভাব থাকবে, তাই বেশি পরিমাণ পানি অ্যাড করার দরকার পড়বে না। পানি অ্যাড করা হয়ে গেলে এবার আমি এই মিশ্রণটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিই, যেন কোনো প্রকার লাম্পস না থাকে। আমি মিশ্রণটাকে হাতের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে মিশ্রণটা একেবারে স্মুথ ব্যাটারে পরিণত হয়েছে। ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম ঘন হবে। এবার আমি চলে যাব চুলায়। চুলায় এখানে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল চুলার মিডিয়াম হিটে গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার আমি এক চামচ এক চামচ করে ব্যাটার এই তেলের উপর দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটাকে এ পর্যায়ে আমি মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি। সবগুলো ব্যাটার এই তেলের উপর দেয়া হয়ে গেলে এবার আমি নাস্তাগুলোকে একে একে করে উল্টিয়ে দিচ্ছি। এবার নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিব।
কিছুক্ষণ ভাজার পর যখন নাস্তাগুলোর কালার এরকম লালচে হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন নাস্তাগুলো ফুলে কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো। এবার আমি নাস্তাগুলোকে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই তো পেলেন ভিউয়ার্স, খুবই কম সময়ে তৈরি করে ফেললাম এই মজার এই নাস্তাগুলো আপনারা চুলায় চা বসিয়ে খুবই ঝটপট সহজভাবে তৈরি করে নিতে পারবেন। নাস্তাগুলোর উপরের লেয়ারটা একটু ক্রিস্পি আর ভেতরের লেয়ারটা একেবারে সফট। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।